আলেমদের বেশ ধরে ভন্ডামি করে, এরা সত্যিকার অর্থে আলেম নয়। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝিতে পারলাম? দরবেশ আছে না নাই? দরবেশ আছে না? বেশ ধরে। আসলে মূলত এটা দরবেশ না, ধরছে বেশ। কথাটা বুঝিতে পারলাম? দরবেশ না। এই যে বাংলাদেশে সালমান এরাফ না কি জানি একটা আছে না, দাড়ি উড়ি সাদা, ওরে বাপরে, কত বড় পীর সাব। এক ওয়াজে হেরে দাওয়াত দিছে, বইয়া কইতেছে, এই যে কোরআন, এই কোরআনেও সমস্যা আছে। নাউজুবিল্লাহ কন। হেতর তো দরবেশ, যেই দাড়ি দেখছেন, আপনাদের মসজিদের ইমাম সাব থেকে আরো বড় ইমাম সাব মনে হইব। এমন কোনো কাজ নাই এই সালমান করে নাই, নাউজুবিল্লাহ বলেন। এই বুইড়া এমন কোনো পাপের কাজ নাই মনে হয় ও করে নাই, নাউজুবিল্লাহ বলেন। তাহলে ও তো দরবেশের বেশ ধরছিল, কথা কন ঠিক কিনা? ওরে আপনারা সম্মান দিয়ে না স্টেজে উঠাইছেন, কয় কোরআনেও কিছু সমস্যা আছে। কেউ যদি মনে করে কোরআনেও সমস্যা আছে, বেশি না কিছু, তাইলে ওর ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহর পবিত্র কোরআনের এই আয়াত অনুযায়ী ওই সালমান এফ আর একটা কাফের, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যত দরবেশের বেশই ধরো, 2 দিন আগ পর তোমার বিচার হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আল্লাহর রসুলের আদর্শের মধ্যে যা আছে, সুন্নতে যা আছে, সবগুলি কোরআন হাদিস মুয়াফিক মানতে হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে সংক্ষেপে আমরা মিলাদ আর সিরাত বুঝতে পারলাম। মিলাদুন নবী মানে আমাদের নবীর পবিত্র জন্ম, এটা দুনিয়ার সমস্ত মুসলমানরা ভক্তি সহকারে বিশ্বাস করে, কথা বলেন ঠিক কিনা? শুধু আমাদের নবীর আগমন আমাদের জন্যই আনন্দের ছিল না, বিশ্ব ভূমণ্ডলের সমস্ত মাখলুকদের জন্য আমার নবীর আগমন ছিল সবার জন্য একটা আনন্দের বিষয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নবীর জন্মকে যেইভাবে, তার আগমনকে আমরা আগমনে যেইভাবে আনন্দিত, তার আদর্শ ওইভাবে আনন্দ চিত্তে গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা?